যেভাবে তৃণমূলের ঘরে থেকে তিনি এতদিন ছিলেন পোষপুত্র হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমপুত্র হয়েছিলেন এখন গিয়ে সেখানে শুধু থাকরের ঠাকুর থাকর অমিত শাহ একবার বলছেন যদি তুমি না পারো বিধানসভায় খেল দেখাতে তোমার হয়ে গেল সেই জন্য তিনি এখন পাগলের মতো প্রলাপ করছেন আপনারা কেউ ভয় পাবেন না চিন্তা করবেন না উনি হিন্দু নিয়ে অনেক কথা বলছেন উনি কি ধরনের হিন্দু সবাই জানি আমরা কখন মাথায় ফেটটি বানেন কখন রাস্তায় বসে পড়েন কখন কান্নাকাটি করেন কখন দাঁত জমি দেন সব আমরা জানি শুধু আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই শুধু আমরা মানুষকে ঐক্যবদ্ধ রাখতে যাই মানুষের কাছে যেতে চাই আমাদের একটাই পরিচয় মানুষকে নিয়ে চলতে হবে মা মাটি মানুষের যে লক্ষ্য দিয়ে যে সূত্র দিয়ে যে বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো এসেছেন মানুষকে নিয়ে জলবার অঙ্গীকার রেখেছেন এবং এখনো মানুষের সঙ্গে তিনি আছেন মানুষের জন্য তিনি ভাবছেন আমরা আমরা তার প্রকল্প শুধু সংরক্ষণ করতে চাই মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রেখে মানুষের কাছে থেকে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষকে একটু হাসি মুখে কথা বলে যেটা আমরা করতে পারি না মানুষকে থেকে এখন অনেকে আমরা পল পেয়ে গিয়ে বড় হয়ে গেছি সব এক একজন বড় হলু হয়ে গেছে ভালো করে হাসি মুখে কথা বলতে পারি না এগুলো কাজ হবে আমাদের আমরা কে দল প্রতিনিধি কে আছেন কোধাधिकारी ওসব পলগণ ভুলে যান আমরা মমতা বন্ধবাদের সৈনিক মমতা বন্ধবাদের নির্দেশ রাজ্যের নির্দেশ তৃণমূল কংগ্রেসের যা পরিচয় আমাদের একটাই পরিচয় মানুষের সরকার মানুষের জন সরকার যেটা বাইদা गवर्नमेंट ফর দা गवर्नमेंट অফ দা পপ বলে আমাদের সংবিধান স্বীকৃত সরকারের নীতি সেই নীতিকে সামনে রেখে মমতা বন্ধবাদের আদর্শকে সামনে রেখে আমরা চলতে চাই এর বেশি কোনো পরিচয় আমাদের থাকতে পারে না সকলে আমরা কর্মী কোনো নেতার কথা ভুলে যান ওসব নেতাগিরি অনেক হয়েছে মানুষের সঙ্গে যদি কথা বলতে না পারেন মানুষকে যদি পরিষেবাটা পৌঁছে দিতে না পারেন মানুষের কি সমস্যা আছে যদি না বুঝতে পারেন তার পাশটা যদি অনুভব করতে না পারেন আমার নেতাগিরির দরকার নেই অনেক নেতাগিরি হয়েছে এবার মাঠে নামুন কাজ করুন এবং আমরা সকলেই আমাদের সকলের যে প্রভাব আছে আমরা আমাদেরকে জ্ঞান দিতে চাই না সকলকে সেই পদের অহংকার ছেড়ে রাস্তায় নামতে হবে কাজ করতে হবে এবং ছাব্বিশে দেখিয়ে দিতে হবে আপনার কেন বিধানসভায় ডেপিজিট লোকসভায় ডেপিজিট পঞ্চায়েত ভোটে ডেপিজিট শুধু আপনি আপনার আসনটা জিততে জানেন আপনি বিধানসভায় জেতাতে জানেন না লোকসভায় লিঙ্ক দিতে পারেন না শুধু বাচ্চার ভুল দেখান আপনি আপনার ভুঝে কি করছেন আপনার অঞ্চলে কি করছেন সেটা দেখান আপনি আপনার অঞ্চলটা নিয়ে ভাবুন আমাদের দল নেতৃত্ব জেলা নেতৃত্ব আছে বাচ্চা নিয়ে ভাবার জন্য আপনাদেরকে রাতে ঘুম কামাই করে বাচ্চা নিয়ে ভাবতে হবে না অনুরোধ কাঠো সকলেই যাতে আমরা বিধানসভা সভা বিশেষ বিধানসভায় দেখিয়ে দিতে পারি মৈনার ওইপি যরক্ষা করতে পারি মমরের বন্ধু আমাদের বিধানসভার আসন উপহার দিতে পারি সেই অঙ্গীকার নিয়ে আজকে ঘরে ফিরতে হবে সকলকে আমার যরযুক্ত শ্রদ্ধা সম্মান জানাই যে তো বুজ স্তর থেকে আমাদের নেতৃত্বরা এসেছেন সকলকে অনুরোধ করব কথায় আধা পাবেন না আমাদের ভুল থাকলে আমাদেরকেও সম্মান দিয়ে দিন আমরাতে আপনাদের কাছে সংসদ নই আমরাও গাড়ি নামতে পারি ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায় বৃষ্টির সময় ছাদ শুনিয়ে জল পড়ে সমাধান একটাই রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটারপ্রুফিং প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টি গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor healthy roofs happy homes don't delay call today